অবশেষে সামিরা খান মাহি তার সেই নাচের ভিডিও এবং পোশাক নিয়ে মুখ খুললেন এদিকে আবার টিকটক আর হুরে জান্নাতের হাজবেন্ড এর গ্রেপ্তার নিয়ে নিটিজনদের ভিন্ন ভিন্ন মত আরেক দিকে মেহর আফরোজ শাহন পেল এবার দম বন্ধ করা পহেলা বৈশাখ জানালো ভারতীয় গণমাধ্যমের এক আর্টিকেলে প্রথমে আসি হুরে জান্নাতের কাছে টিকটকার হুরে জান্নাত এবং তোহা হোসেন যারা বেসিক্যালি জান্নাত তোহা ব্লগস পরিচিত সো সেই জান্নাতের হাজবেন্ড তোহাকে গতকাল মধ্যরাতে পুলিশ গ্রেপ্তার করে রিজন ওই অল্প টাকায় বেশি মুনাফা লাভের যেসব অ্যাপ থাকে না ও সোজা বাংলায় জুটার অ্যাপ প্রমোশনের দেয় এবং গ্রেপ্তারের পর তার জামিনের আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয় এবং তার বিরুদ্ধে এ সমস্ত উল্টাপাল্টা অ্যাপ প্রচার করে অন্যদেরকে ঠকানো হচ্ছে এই প্রসঙ্গে মামলা দেওয়া হয়েছে এখন অনেকেই এই খবরটা নিয়ে নানা রকম মন্তব্য করছে কেউ বলছে হ্যাঁ ঠিকই আছে এরা যুব সমাজকে ধ্বংস করছে এই সমস্ত মানুষদের আসলে কারাগারে বন্দি করা উচিত বেশি লোভ হয়ে গিয়েছিল নানা রকম কথাবার্তা সেম টাইম অনেকে আবার এই টপিক্সও তুলছে শুধু তোহার মতো মানুষদের গ্রেপ্তার করলে হবে আরো আর অনেক বড় বড় সেলিব্রিটি তারকারা আছে যারা তো এই সমস্ত অ্যাপ দেদারসে প্রমোট করে ওপেনলি ঘুরে বেড়ায় তাদের নামে কেন কি মামলা করে না তাদের নামে কেন কোনো অ্যাকশন নাও হয় না যারা এই সমস্ত উল্টাপাল্টা সাইট প্রমোট করবে তাদের সবার নামেই অ্যাকশন নাও উচিত যাই হোক হ্যাঁ প্রমোশন বুঝে শুনে করা উচিত এবং আমরা একটু প্রমোশন করে যাই না উল্টাপাল্টা কোনো সাইট নিয়ে না বাবা চালাক নিয়ে এই গরমে রেগুলার টি শার্ট হোক কিংবা ড্রপ শুলের টি শার্ট অথবা প্যান্টস কিংবা পাঞ্জাবি যাই নেন না কেন ভাই আরামসে স্টাইলে সবার থেকে আলাদা হতে পারবেন যদি চালাক থেকে এগুলো নেয় প্রিমিয়াম এই কালেকশন গুলো দেখতে ভিজিট করুন চালাকের ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইট এবার আসা যাক সামিরা খান মাহির কাছে ইয়ামাহার ইভেন্টে সামিরা খান মাহির ডান্স নিয়ে তো সোশ্যাল মিডিয়া বেশ তোলপার হয়ে গিয়েছিল অনেকেই প্রশ্ন তুলেছিল এমন বডি ফিটিং বডি গাউন পরে মাহি কেন এমন স্টেপ দিচ্ছে দেখতে খুব দৃষ্টিকটু লাগছে তো ফাইনালি সামির খান মাহি এখন এই বিষয়গুলো নিয়ে মুখ খুলল তিনি জানান ওই ইভেন্টে তিনি এক ঘন্টার মতো পারফর্ম করেছিলেন এবং ওখানে আরও কিছু মুদ্রা বা নাচের স্টেপ ছিল কিন্তু কেউ একজন উদ্দেশ্য ওই কিছু মুহূর্ত জুম করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় যেগুলো দেখতে খুব বাজে লাগছিল এবং তিনি তার পোশাক নিয়েও বলেন অনেকেই মনে করছে তিনি তার এই পোশাকের ভিতরে কিছুই পরেনি হুইচ ইজ নট ট্রু তিনি এই পোশাকের ভিতরে আরো দুটো ড্রেস পরেছিলেন এবং এই কারণে জিনিসটা দেখতে টাইট লাগছিল এবং তিনি আফসোস করে এটাও বলেন যে আমাদের দেশে তো ওরকম কস্টিউম ডিজাইনার থাকে না বা কস্টিউমের উপর বাজেটও থাকে না সো অনেক সময় তারা চাইলে অনেক কিছু করতে না এবং তার ক্ষেত্রে এমনটাই হয়েছে তিনি জাস্ট পারফরমেন্সের একদিন আগে পোশাকটি পেয়েছিলেন তো যাই হোক সবকিছু মিলিয়ে জিনিসটা ক্লিয়ার হলো যে অ্যাকচুয়ালি এখানে তেমন দোষ ছিল না ক্যামেরার অ্যাঙ্গেল বা ড্রেস নিয়ে তার কিছু করার ছিল না বলেই তাকে আনফরচুনেটলি এমন সিচুয়েশন ফেস করতে হয়েছে ফাইনালি আসি মেহর আফ্রোজ শাহনের কাছে সবাই যেখানে পহেলা বৈশাখ এবার বেশ গোছালো ভাবে পালন করলো সেই জায়গাতে মেহুর আফরোজ শাহনের কাছে এবারে পহেলা বৈশাখটা খুব বন্ধ করা লেগেছে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা একটি আর্টিকেল ছাপা হয় যেখানে মেহরা ফুদশাহন বলেন এমন দম বন্ধ করা অবরুদ্ধ পয়লা বৈশাখ দেখিনি কখনো দেখবো বলেও আশা করিনি তার কথা ছোটবেলায় তিনি ছায়া গান দিয়েই পয়লা বৈশাখ শুরু হতো এমনটাই দেখে আসছেন সবাই মিলে রাস্তায় ঘুরে বেড়াতো রং বেরঙের মুখোশ কিন্ত যেদিকে তাকাতো সেদিকে লাল সাদা দেখতো মনে হতো গোটা বাংলাদেশটা ঝলমল করছে এবং এই ঝলমলে পয়লা বৈশাখটা তিনি এবার দেখতে পাননি এছাড়া এই যে মঙ্গল শোভাযাত্রার নাম চেঞ্জ করে আনন্দ শোভাযাত্রা রাখা হয়েছে এটা নিয়েও তিনি বলেন এই নাম চেঞ্জ করাটাও রাজনৈতিক একটা হস্ত থেকে ব্রাংশ এবং বরাবর যেখানে দেখা যায় চারুকলার স্টুডেন্টরা এই শোভাযাত্রা বের করে সেখানে এবার ছাত্ররা নয় সরকারের হস্তক্ষেপেও জিনিসটা শতস্ফূর্তভাবে হয়নি বলে তার কাছে মনে হয়েছে মোট কথা তিনি পয়লা বৈশাখ নিয়ে এবার খুব বেশি হ্যাপি না আর কি এখন তার এইটার উপর বেস করে অনেক অনেক কমেন্টস করছে সফটার বলা যায় না এনিওয়ে ভিউয়ার্স এখন এই গসিপসগুলো নিয়ে আপনার কি মতামত জানাবেন কিন্তু